ডিসেম্বর মাসের গভীর রাত। রাতের নিস্তব্ধতা আদিবার মনের ভয়কে আরো বাড়িয়ে তুলছে। আদিবা আদিত্যের পাশাপাশি হাঁটতে হাঁটতে ধীর স্বরে বলল, আদিত্য ভাই, একটা কথা জিজ্ঞেস করব? আদিত্য কোনো উত্তর না দিয়ে গাড়ির দরজা খুলে দিল। গাড়ির স্টার্ট দেওয়ার শব্দে আদিবা একবার শিউরে উঠল। সে পাশে বসা আদিত্যের দিকে আর চোখে তাকালো। আদিত্যের চোয়াল শক্ত হয়ে আছে। সে এক মনে সামনের রাস্তার দিকে তাকিয়ে আছে। আদিবা শেষমেশ নিজের কৌতূহল আর ভয় দমিয়ে রাখতে পারল না। অত্যন্ত ক্ষীণ স্বরে জিজ্ঞেস করল, একটা কথা জিজ্ঞেস করব? আদিত্য এবারেও কোনো উত্তর দিল না। আদিবা একটু সাহস সঞ্চয় করে আবার বলল, তুমি কি তুমি কি আমাকে বিয়ে করেছ? ওই হুজুর কেন আমাকে কবুল বলতে বললেন? আদিত্য হুট করে ব্রেক কষল। গাড়ির ভেতরে এক ভয়ানক নীরবতা। আদিত্য আদিবার দিকে না তাকিয়ে শীতল গলায় বলল, আমি কেন তোকে বিয়ে করতে যাব? মাথা ঠিক আছে তোর? তাহলে ওটা কিসের কাগজ ছিল? ওই হুজুর কেন দোয়া পড়লেন? আশ্চর্য কথা বলছিস, তোর কি বিয়ের বয়স হয়েছে যে তোকে বিয়ে করব? তাহলে আমাকে একবার কাগজটা দেখতে দিবে প্লিজ? আদিত্য এবার আদিবার দিকে হিংস্র দৃষ্টিতে তাকালো। সে আদিবার খুব কাছে মুখ নিয়ে এলো, যার তীব্রতা আদিবাকে কুকড়ে যেতে বাধ্য করল। আদিত্য চেঁচিয়ে উঠল, চুপ থাক তুই একদম। আজকের ব্যাপারে তুই কাউকে কিচ্ছু বলবি না, বুঝেছিস? আজ এইখানে যা হলো কেউ কোনোদিন জানবে না, আব্বু আম্মু কেউ না। কিন্তু আদি ভাই, বললাম না চুপ থাকতে। আমি শুধু সম্পত্তি লিখে নিয়েছি, আর কিছু না। তাহলে কাগজটা দেখাও আমাকে। আর এই কাগজটা আমার কাছে থাকবে, তোকে দেখানোর কোনো প্রয়োজন মনে করছি না। আমি তো সম্পত্তির কথা বলছি না ভাইয়া, আমার ভয় করছে ওটা যদি অন্য কোনো কাগজ হয়। থাম আদিবা, আদিত্য গর্জে উঠল, আর একটা শব্দ যদি করিস তবে মাঝ রাস্তায় গাড়ি থেকে নামিয়ে দিয়ে চলে যাব। আদি কাগজটা না দেখানোয় আদিবার মনে খটকা লাগল। সে প্রায় চিৎকার করে আদিকে গাড়ি থামাতে বলল। আদি আদিবার চিৎকারে হতভম্ব হয়ে তাড়াতাড়ি গাড়ির ব্রেক চাপল। গাড়ি থামাতেই আদিবা গাড়ি থেকে নেমে গেল আর রাস্তায় বসে কাঁদতে শুরু করল, যা দেখে আদি অবাক হয়ে গেল। আদিবার ধারণা এটা বিয়ের কাগজ ছিল, আর সে এটাও জানে যে এই বিয়ে বাসায় কিছুতেই মেনে নেবে না, কারণ আদিবাকে নিয়ে আদিত্যের এই পাগলামি নতুন না। অনেক আগে থেকেই সে আদিবাকে নিয়ে পাগলামি করত। তখন আদির মা আদিবাকে অনুরোধ করে বলেছিল, আদি যাই করুক না কেন সে যেন কখনো আদির ফাঁদে পা না দেয়। তিনি কড়া ভাষায় জানিয়ে দিয়েছিলেন, আদিবা যদি কখনো আদিকে ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করে তাহলে তিনি বাসা ছেড়ে চলে যাবেন। সেই ভয়ে আদিবা গত রাতে রাত এত বড় একটা ঘটনা কাউকে বলতে পারেনি। কিন্তু আদি এখন কাউকে কিছু না জানিয়ে তাকে বিয়ে করে নিয়েছে। এমনকি আদিবাকেও বোঝার সুযোগ দেয়নি। এই বিয়ের কথা জানাজানি হলে বাসায় তুলকালাম শুরু হয়ে যাবে। ভাবতেই চোখ বেয়ে জল ঝরতে লাগলো। ভোর হতে আর মাত্র ঘন্টাখানেক বাকি। ঘড়ির কাঁটা চারটার ঘর ছুঁই ছুঁই করছে, কিন্তু আদিবা এখনো মাঝে রাস্তায় বসে এক মনে কেঁদে চলেছে। আদিত্য অনেক বলার পরেও সে বাসায় যেতে রাজি হচ্ছে না। আদি এবার রেগে বলল, ও ফাদিবা, এই ঘ্যান ঘ্যানানিটা একটু বন্ধ করবি? পুরো একটা রাত শেষ হয়ে গেল, কিন্তু তোর কান্না শেষ হওয়ার নামই নিচ্ছে না। সেই কখন থেকে শুরু করেছিস, এখনও থামার নাম নেই। একটা মানুষ এতক্ষণ ধরে কিভাবে কাঁদতে পারে আমি ভেবে পাই না। তো তুমি এমন কিছু করবে জানলে আমি কিছুতেই বাইরে আসতাম না। ফর your kind information, তুই আসিসনি, আমি জোর করে নিয়ে এসেছি। তুমি এমন কেন করলে আদি ভাই? আবার ভাই বলিস? আমি তোর ভাই না, কোনোদিন ছিলামও না, আর এখন তো আরও না। আমি তোর কি হই সেটা কি এখনো বুঝিসনি? যাই হোক, যা হবার তা হয়ে গেছে, সবটা মেনে নে। আদিত্য আর আদিবার কথার মাঝে আদিত্যের ঘনিষ্ঠ বন্ধু হৃদ এগিয়ে এলো। সে আদিবার পাশে দাঁড়িয়ে শান্ত গলায় বলল, শোনো আদিবা, তোমার মানতে ইচ্ছে না হলে মানতে হবে না, কিন্তু গতকাল রাতে যা ঘটেছিল তার একটা সমাধান হওয়া জরুরি ছিল। তাই আমি আর আদি মিলে এই সিদ্ধান্তটা নিয়েছি। এখন যদি তোমার এটা পছন্দ না হয় তবে পুরো বিষয়টাকে একটা দুঃস্বপ্ন ভেবে ভুলে যাও। তবুও এখন বাসায় যাও, এইভাবে রাস্তায় বসে থাকলে লোকে কি বলবে? আপনারা আমাকে এইভাবে ঠকাতে পারলেন হৃদ ভাইয়া? দেখো আদিবা, আদির কথা জানি না, কিন্তু তোমাকে আমি নিজের বোনের মতো ভালোবাসি। বিশ্বাস করো, আমি তোমার খারাপ চাই না। হয়েছে, অনেকের ন্যাকামি হয়েছে, আর সহ্য হচ্ছে না। এবার না গেলে মারতে মারতে নিয়ে যাব। আদিত্য আদিবার দিকে হিংস্রভাবে এগিয়ে আসতেই হৃদ তার পথ আগলে দাঁড়ালো। থাম আদিত্য, অনেক করেছিস, আর না। আমি যদি সেদিন পিকনিকে থাকতাম তবে এমন কিছু ঘটতেই দিতাম না। এত কিছুর পরেও তুই আদিবার সাথে এমন ব্যবহার করার সাহস পাস কোথায়? আর কখনো আদিবার সাথে খারাপ ব্যবহার করার চেষ্টাও করবি না। আর আদিবা, আজ থেকে তুমি আমার বোন, আমি তোমার ভাই হয়ে কথা দিচ্ছি। এরপর আদিত্য তোমার সাথে কখনো খারাপ কিছু করবে না। যদি করে তবে আমার সাথে বন্ধুত্ব শেষ করে তবে তোর কাছে পৌঁছতে হবে। আদিত্য বাঁকা হেসে বলল, ধুর শালা, আমি কিছু করব না। এখন দয়া করে তোর বোনকে বল শ্বশুর বাড়িতে ফিরে যেতে, না হলে তার শ্বশুর আব্বা সকালে উঠে আমাকে কচু কাটা করবে। ফাইজলামি বন্ধ করবি? আদিবা বোন আমার, বাসায় যাও প্লিজ। আদিবা আর কথা বাড়ালো না, সে ধীর পায়ে গাড়িতে উঠে বসল। আদিত্য আবার গাড়ি স্টার্ট দিল। সে আদিবাকে আর কোনো কথা বলার সুযোগ দিল না। বাড়ির গেটের সামনে পৌঁছে আদিত্য আদিবাকে ধমক দিয়ে বলল, সোজা নিচের ঘরে যাবি। যদি কেউ জানতে পারে তুই রাতে বাইরে ছিলি, তবে কাল তোর লাশ আর ড্রয়িং রুমে পড়ে থাকবে, মনে থাকে যেন। আদিবা ভয়ে দ্রুত গাড়ি থেকে নেমে বাড়ির ভেতর দৌড় দিল। বাইরে হৃদ আদিত্যর ঘাড়ে হাত দিয়ে বলল, যতই আদিবাকে সান্ত্বনা দিই না কেন, এমন জঘন্য একটা কাজ তোর পক্ষে আশা করিনি আদিত্য। আদিত্য ম্লান হেসে বলল, আমিও বুঝতে পারছি না আমি কিভাবে এমনটা করলাম, তবে আমার মনে হয় আমাকে ড্রাগ দেওয়া হয়েছিল। কি বলছিস এইসব? এখন এসব নিয়ে কথা বলার সময় না দোস্ত, পরে তোকে সবটা বুঝিয়ে বলবো। হৃদ, তুই একটু খোঁজ নে, জুসগুলোকে সার্ভ করছিল। বেশ, তুই যেমনটা বলবি। ঠিক আছে দোস্ত, এবার তুই বাসায় যা, বাকিটা অনেক রাত হলো, আমিও ঘরে গিয়ে একটু বিশ্রাম নিব। পরের দিন সকালে বাড়ির ডাইনিং টেবিলে সবাই বসে আছে।
সকালের আলো জানলা দিয়ে ঢুকছে, টেবিলে খাবার সাজানো। আদিবা এবং আদিত্য দুজনেই চুপচাপ বসে খাচ্ছে। আদিবার মুখে এখনো ভয় আর রাগের ছায়া, কিন্তু সে মাথা নিচু করে খাবার নাড়ছে। আদিত্যর মুখে কোনো ভাবান্তর নেই, তার ঠোঁটে শুকিয়ে যাওয়া রক্তের দাগ আর পিঠে বেল্টের দাগ লুকিয়ে আছে তার শার্টের নিচে। আহমেদ চৌধুরী এবং মিনা বেগমও টেবিলে বসে আছেন, কিন্তু তাদের মধ্যে একটা অস্বস্তিকর নীরবতা। সবাই যেন স্বাভাবিক হওয়ার চেষ্টা করছে, কিন্তু কারো মুখেই কোনো কথা নেই। খাওয়া শেষে আদিত্য উঠে দাঁড়ালো। সে কিছু না বলে বাইরে চলে যায়। আদিবাও তার ব্যাগ কাঁধে নিয়ে কলেজের উদ্দেশ্যে রওনা দিল। আহমেদ চৌধুরী এবং মিনা বেগম টেবিলে বসে আদি এবং আদিবার চলে যাওয়ার দিকে তাকিয়ে রইলেন, কিন্তু তাদের মধ্যে কেউ কোনো কথা বলল না। হঠাৎ আহমেদ চৌধুরীর ফোন বেজে উঠল। আহমেদ চৌধুরীর ফোন ধরে কথা বলা শুরু করলেন, কিন্তু সাথে সাথে তার মুখ গম্ভীর হয়ে গেল। আহমেদ চৌধুরীর মুখের ভাব দেখে মিনা বেগমের ভ্রু কুঁচকে গেল। মিনা বেগম উদ্বিগ্ন কণ্ঠে প্রশ্ন করলেন, কি হয়েছে আহমেদ? কে ফোন করেছিল? আহমেদ চৌধুরী গম্ভীর কণ্ঠে জবাব দিল, কলেজ থেকে ফোন করেছিল। কলেজ কমিটি সিদ্ধান্ত নিয়েছে আদিত্যকে কলেজ থেকে বের করে দিবে। তারা বলছে আদিত্যর বিরুদ্ধে অভিযোগ এত গুরুতর যে তাকে কলেজে রাখলে প্রতিষ্ঠানের দুর্নাম হবে, শিক্ষার্থীরা আন্দোলন করবে। আর আদিত্যকে যদি বের করে দেওয়া হয় তাহলে এবার সে বোর্ড পরীক্ষাও দিতে পারবে না। আহমেদ চৌধুরী একটু থামে মিনা বেগমের দিকে তাকায়। মিনা বেগমের মুখ রাগে লাল হয়ে গিয়েছে। তিনি টেবিলে হাত চাপড়ে দাঁড়িয়ে যায়। মিনা বেগম রাগে চিৎকার করে উঠলেন, এসব তুমি কি বলছো আহমেদ? আদিত্য কোনো সাধারণ ঘরের ছেলে নয়, ওর পরিবারের একটা ব্যাকগ্রাউন্ড আছে। তুমি ওই কলেজের একজন ডোনার, ওর নানা একজন মিনিস্টার, তবু ওদের এত সাহস হয় কি করে? তাছাড়া আমার ছেলে কতটা মেধাবী ওরা কি তা জানে না? আদিত্য সবসময় ক্লাসে প্রথম হয়, আর এখন এই তুচ্ছ কারণে ও বোর্ড পরীক্ষা দিতে পারবে না? মিনা, শান্ত হও, আইন সবার জন্য সমান। আইন? কোনটা আইন? আদিবার এইসব বানোয়াট কথা তুমি বিশ্বাস করতে পারো, কিন্তু আমি করি না। ওর নাটকের জন্য আমার ছেলের জীবন ধ্বংস হয়ে যাচ্ছে আহমেদ। তুমি বাবা হয়ে এসব মেনে নিলেও আমি মা হয়ে এসব কিছুতেই মেনে নিব না। আমি এখনই বাবাকে ফোন করছি। না মিনা, প্লিজ আমার কথাটা শোনো। তুমি এখন তোমার বাবাকে এসব জানালে তিনি এটা কিছুতেই মেনে নিবে না। আদিত্য ওনার নয়নের মণি, উনি যে কোনো মূল্যে নিজের নাতিকে কলেজে রাখতে কলেজ কমিটিকে বাধ্য করবেন। কিন্তু তুমি কি বুঝতে পারছো, এমন একটা ঘটনার পর আদিত্য আর আদিবা একই কলেজে পড়লে সবাই ওদের দিকে আর চোখে তাকাবে, নানান খারাপ কথা বলবে। এতে হয়তো আদিত্যের কিছু হবে না, কিন্তু আদিবা? তাই বলে আদিবার জন্য তুমি নিজের ছেলের জীবনটা ধ্বংস করে দিবে? না মিনা, আমি আদিবার বাবা হয়ে যেমন আদিত্যর শাস্তির ব্যবস্থা করেছি, ঠিক তেমনই এখন আদিত্যর বাবা হয়ে বাবার দায়িত্ব পালন করব। তুমি কোনো চিন্তা করো না, আমি নিশ্চয়ই কিছু একটা ব্যবস্থা করব, বলে আহমেদ চৌধুরী বাসায় থেকে বেরিয়ে যান। অন্যদিকে আদিত্য আজ কলেজে যায়নি, সাথে তার সার্বক্ষণিক সঙ্গী হৃদও যায়নি। দুজন মানিক জোর পার্কে বসে আছে। কিছুক্ষণ চুপচাপ বসে থাকার পর হৃদের মুখে কথা ফুটল, নিচু স্বরে বলল, আদিত্য, নোটিশটা দেখেছিস? আদিত্য শান্ত গলায় জবাব দিল। কোনটা? আমাকে কলেজ থেকে বের করে দেওয়াটা? এত বড় একটা সিদ্ধান্তের পরেও তুই শান্ত হয়ে বসে থাকবি? তোর বাবার এত ক্ষমতা, তাছাড়া তোর নানা একজন মিনিস্টার, তবুও কলেজ কর্তৃপক্ষ এমন একটা সিদ্ধান্ত নেওয়ার সাহস পেল কি করে? হিসেব মতো আমি ক্ষমতাবান বাবার ছেলে হলে আদিবাও তো তাই। আমি মিনিস্টারের নাতি বলে আমার বিচারের পক্ষপাতিত্ব করার সুযোগ থাকলে আদিবাও তো সেই মিনিস্টারের নাতনি, তাহলে ওর সঠিক বিচার পাওয়ার অধিকার নেই? মানে কি বলতে চাইছিস? মানে হলো, আমি আদিবাকে নিজের বোন না মানলেও আদিবা আমার বাবা মায়ের মেয়ে, এই নিয়ে আমার কোনো আপত্তি নেই। তাছাড়া আমি ভালো করেই জানি আমি চাইলে কলেজ কর্তৃপক্ষের ক্ষমতা নেই আমাকে কলেজ থেকে বের করার, কারণ আমি একবার বললে শহরে যারা ছাত্র রাজনীতি করে সবাই আমার পক্ষ নিবে। নানাজান শহরে আগুন জ্বালিয়ে দিবেন, রাজনীতির সিনিয়র ভাইরা আমাকে সাপোর্ট দিবে, আমার জন্য মানববন্ধন করবে, আমাদের কলেজের বেশিরভাগ শিক্ষার্থীরা আমার পক্ষ নিবে, এমনকি আদিবা নিজেও আমার পক্ষে সাক্ষী দিবে, বলবে আমি কিছু করিনি। কিন্তু আমি তা চাই না। মানে কি? তোর মাথা কি খারাপ হয়ে গিয়েছে? চাস না কেন? কারণ আমি অন্যায় করেছি, তাই আমাকে শাস্তি দেওয়া হলে আদিবার মনে কিছুটা হলেও শান্তি আসবে। আরে বাবা, আদিবার এইটুকু শান্তির জন্য তুই বোর্ড পরীক্ষা দিতে পারবি না? না দিলাম, তাতে কি এমন হবে? পরের বছর দিব। আমার কাছে বোর্ড পরীক্ষার চেয়ে আদিবার হাসিটা বেশি গুরুত্বপূর্ণ। হৃদ, তোকে বের করে দিলে আদিবার কি লাভ হবে? কেউ ওর পক্ষ হয়ে আমাকে শাস্তি দেওয়ার কথা ভেবেছে, এটা জেনে ওর মন শান্ত হবে। কিন্তু আদিত্য, আর কিছু বলিস না হৃদ, চল এখন বাসায় যাই, গিয়ে দেখি বাসায় কি হচ্ছে। এতক্ষণে খবরটা হয়তো বাসায় পৌঁছে গিয়েছে, আর আম্মু হয়তো এতক্ষণে আদিবার ওপর একশো চুয়াল্লিশ ধারা জারি করে দিয়েছে। বেচারিকে বাঁচাতে হবে, চল। তো এই পার্টটি এখানেই শেষ হয়ে গেল। পরের পার্টের লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে, সবাই কমেন্টে দেওয়া লিঙ্কে ক্লিক করে দেখেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।